প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায় যে ৭টি ফল খেলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা জানেন যে অনেক সময়ই আমাদের মায়েদের কিন্তু গর্ভপাত হয়ে যায়। তো কেন গর্ভপাত হয় তারা কিন্তু এই বিষয়ে অবগত নন। তো অনেক সময় তাদের দেখা যাচ্ছে যে ভুলভাল লাইফস্টাইলের কারণে অনেক সময় কিন্তু গর্ভপাত হয়ে যায়। এছাড়া কিন্তু কিছু শারীরিক জটিল কন্ডিশন আছে যার কারণেও কিন্তু গর্ভপাত হতে পারে। তবে আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো, ৭টি প্রাকৃতিক খাবার। গর্ভাবস্থায় এই ৭টি প্রাকৃতিক খাবার আপনারা যদি বেশি পরিমাণে খান সেক্ষেত্রে কিন্তু গর্ভপাত হতে পারে। তাই গর্ভাবস্থায় আপনি ভুল করে এই ৭টি ফল কখনোই না জেনে অতিরিক্ত খাবেন না। তো ৭টি ফলের আমি নাম বলছি: পেঁপে, আনারস, আঙ্গুর ফল, তেঁতুল, কলা, তরমুজ, খেজুর। এই ৭টি ফল থেকে আপনি যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন এবং যদিও খান সেক্ষেত্রে পরিমিত মাত্রায় খেতে হবে। পরিমিত মাত্রায় খেলে তেমন বেশি ক্ষতি হবে না। তো গর্ভ অবস্থায় আপনারা এই ৭টি ফল কেন খাবেন না আপনাদেরকে আমি আগে বলি। আমি আমার অভিজ্ঞতা থেকে এটি বলছি। আপনারা কিন্তু কম বেশি জানেন যে আমি দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের বিষয়ে সুচিকিৎসা প্রদান করে আসছি। আর আমাদের প্রতিষ্ঠান doctor Shachidulal homeo hall and research centre দীর্ঘদিনের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাওয়ার পর আমি বর্তমানে এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে আসছি। তো আমি যে ৭টি ফল খেতে আপনাদের নিষেধ করেছি, কেন করেছি সেই বিষয়ে আমি যুক্তি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব কেন এই ৭টি ফল আপনারা খাবেন না। আমি প্রথম যে ফলটির কথা বলেছি সেটি হচ্ছে পেঁপে। পেঁপের মধ্যে সাদা দুধের মতো এক ধরনের তরল থাকে, আর এই তরলে থাকে এক ধরনের এনজাইম যেটা কিন্তু গর্ভপাত ঘটাতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা গর্ভাবস্থায় অতিরিক্ত পেঁপে কখনোই খাবেন না। এরপরে আমি যে প্রাকৃতিক খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আনারস। আপনারা জানেন যে আনারস কিন্তু বয়স্ক মুরব্বীরা কিন্তু গর্ভাবস্থায় খেতে নিষেধ করেন। এর পিছনে কারণ আছে। আনারসে থাকা ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম থাকে, এই এনজাইম কিন্তু গর্ভপাত ঘটাতে পারে। তাই অবশ্যই গর্ভাবস্থায় অতিরিক্ত আনারস খাওয়া একদমই উচিত না। এরপরে আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে আঙ্গুর ফল। আঙ্গুর ফলে প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করা হয় বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে প্রতিরোধ করার জন্য। তো অবশ্যই এই বিষযুক্ত আঙ্গুর ফল খেলে অবশ্যই গর্ভবতী মায়েদের অনেক ক্ষতি হবে এবং তাদের গর্ভপাতের আশঙ্কা এটি কিন্তু বেড়ে যাবে। দর্শক, এরপরে যে আমি প্রাকৃতিক খাবারটির কথা বলবো সেটি হচ্ছে তেঁতুল। তেঁতুল গর্ভাবস্থায় খেলে এক ধরনের প্রোজেস্টেরন হরমোন এর উৎপাদন কম হয়। হরমোনের উৎপাদন কমে যাওয়ার কারণে কিন্তু গর্ভপাতের আশঙ্কা থাকে, তাই অবশ্যই গর্ভাবস্থায় অতিরিক্ত তেঁতুল খাওয়া যাবে না। এরপরে আমি যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কলা। গর্ভাবস্থায় কলা খেলে কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে, আর গর্ভাবস্থায় যদি আপনার ডায়াবেটিসের মাত্রা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই অবশ্যই গর্ভাবস্থায় আপনারা অতিরিক্ত কলা খেতে যাবেন না। এরপরে আমি যে প্রাকৃতিক খাবারটির কথা বলবো সেটি হচ্ছে তরমুজ। গর্ভাবস্থায় অতিরিক্ত তরমুজ খেলে কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। তো রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে কিন্তু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে, তাই অবশ্যই গর্ভাবস্থায় আপনারা অতিরিক্ত তরমুজ খেতে যাবেন না। এরপরে আমি যে ফলের কথা বলবো সেটি হচ্ছে খেজুর। গর্ভাবস্থায় অতিরিক্ত খেজুর খেলে কিন্তু রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, আর রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, আর ডায়াবেটিস হলে কিন্তু গর্ভপাতের আশঙ্কা থাকে, তাই অবশ্যই গর্ভাবস্থায় আপনারা অতিরিক্ত খেজুর খাবেন না। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন আমি যে 7টি খাবারের কথা বলেছি সেটি হচ্ছে পেঁপে, আনারস, আঙুর ফল, তেঁতুল, কলা, তরমুজ, খেজুর। এই 7টি ফল থেকে আপনারা যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন এবং যদিও খেয়ে থাকেন তবে পরিমিত মাত্রায় খাবেন। যেহেতু আমি দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা দিয়ে যাচ্ছি, সেহেতু আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা অবশ্যই বলতে পারি। তো দর্শক, গর্ভাবস্থায় আপনারা এই 7টি ফল থেকে যত দূরে থাকতে পারবেন তত কিন্তু আপনারা গর্ভের বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আপনারা যদি আপনাদের গর্ভের বাচ্চাকে সুরক্ষিত রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই পেঁপে, আনারস, আঙ্গুর ফল, তেঁতুল, কলা, তরমুজ, খেজুর এই খাবারগুলি থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। আর এই খাবারগুলি থেকে দূরে থাকলে অবশ্যই আপনার গর্ভের বাচ্চা সুরক্ষিত থাকবে। দর্শক, এরপরও আপনাদের অনেক বিষয়ে সমস্যা থাকে, অনেক বিষয়ে জানার থাকে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসে আমি আপনাদের একটি কথা অবশ্যই বলবো যে আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কেননা আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে সবসময় আপনাদের সামনে আসব। তো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা মিস করে যাবেন। আর দর্শক, এই শেষবেলা এসে আমি আপনাদেরকে আবারও বলছি যে গর্ভাবস্থায় আপনারা পেঁপে, আনারস, আঙ্গুর ফল, তেঁতুল, কলা, তরমুজ, খেজুর এগুলো যথাসম্ভব কম খাবেন, তত আপনারা ভালো থাকবেন এবং গর্ভের বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।